Hello everyone, good morning. Eid Mobarak, Eid Mobarak, Eid Mobarak. সবাইকে জানাই ঈদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আজকের ভিডিওটা হচ্ছে ঈদের দিন কি রান্না হলো, সবাই কি খেলো, সেটাই ছোটো ছোটো কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ, আমি অবশ্যই বাসায় থাকছি না। এখন অনেকে ভাববেন ঘুরতে বের হচ্ছি কিনা, না তাও না, কারণ আজকে আমার বন্ধ ছিল না, আমার অফিস খোলাই ছিল। তো এখন আমি রেডি হয়ে নিয়ে গিয়েছি অফিসে যাওয়ার জন্য। তার মাঝে আমি চেষ্টা করবো আপনার সাথে কিছু ছোটো ছোটো ভিডিও শেয়ার করার। হ্যাঁ হ্যাঁ by the way, hello everyone, it's me Sumaya Hossain from Malaysia. Welcome back to my another vlog. So সবাই আজকের দিনটা অনেক অনেক ভালো কাটান। এই তো দেখতে থাকুন আপনাদের সাথে কি কি শেয়ার করতে পারি। চলুন দেখা যাক।
ঈদ মানেই হচ্ছে আমাদের সেমাই আগে খেতেই হবে, মাস্ট, কারণ এটা ঐতিহ্যবাহী খাবার। দেন হচ্ছে মাংসগুলো আমি এখানে ভিজিয়ে নিয়েছিলাম ধুয়ে নেওয়ার জন্য। তো আমি এক এক করে ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপর পানি ঝরাতে দিয়ে দিয়েছিলাম। এখানে ছিল কাঁচামরিচ, পেঁয়াজ কাটা মাংসেতে দেওয়ার জন্য। তো মাংসগুলো যে পাত্রে রান্না করা হবে ওই পাত্রে ঢেলে এক এক করে হচ্ছে সব মশলা দিয়ে দিচ্ছিলো। তো এখন আবার অনেকে প্রশ্ন করতে পারেন, আবার আপনারা কি ওইখানে কোরবানি দিয়েছিলেন? না, আমরা এখানে কোরবানি দিইনি, মাংস কিনে এনেছিলাম দোকান থেকে। এখানে ছিল প্রায় দশ কেজি মাংস, যেহেতু মেহমান আসবে তার জন্য আর কি। তো ঈদের দিন মেহমান থাকে, এটা আল্লাহর রহমত। তো এক এক করে সব মশলা দিয়ে হচ্ছে আগে নিচ্ছিল, কারণ মশলা ভালো করে না দিলে হবে যে একটা রেখে আরেকটা দিলে হয় ভালো টেস্ট আসবে না, স্বাদ লাগবে না খেতে। তো এই আর কি। তো আপনারা ভিডিওটা দেখবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। যেহেতু আমার চ্যানেলটা নতুন, সবাই আমাকে একটু সাপোর্ট করবেন আর কি। হ্যাঁ, তারপর হচ্ছে সব কিছু দেওয়া শেষ। দেন লবণ দিয়েছিল শেষে, লবণ একটু কমই দিয়েছিল, কারণ বলেছিল যদি লাগে পরে দিবে আর কি, কারণ বেশি হয়ে গেলে হচ্ছে আবার খাবারের স্বাদ নষ্ট হয়ে যাবে। তো কাঁচামরিচ দেওয়া শেষ, পেঁয়াজ দিয়ে লাস্টে হচ্ছে আদা রসুন সব কিছু দিয়েছিল।
দেওয়ার পর এগুলো মেন যেটা, এটা হচ্ছে হ্যাঁ তেলও কিন্তু দিতে হবে। মেন যেটা ওটা হচ্ছে মাখানোর যে প্রসেসটা, ভালো করে মাখিয়ে দেন হচ্ছে এটাকে রেস্টে রেখে তারপর রান্না করতে হবে। কারণ মাখানোর পর একটু রেস্টে না দিলে মশলাটা তো ভালো করে হবে না, মাংসের গায়ে লাগবে না আর কি, এই কারণে। তো এখানে ভালো করে মেখে নিচ্ছিল। মাখানোর কাজটাই হচ্ছে মাংসের রান্নার আসলে। আর সবাই ঈদ কেমন কাটালেন পরিবার ছাড়া দেশের বাইরে কমেন্ট করে জানাবেন। জানি পরিবার ছাড়া ঈদ মনে হয় না, তারপরও থাকতে হয়, কিছু করার নেই, কারণ পরিবারের জন্যই আমরা হচ্ছে দেশের বাইরে আছি, তাদের সুখেই তো আমাদের সুখ। এখানে মাংস সব কিছু কমপ্লিট হয়ে গেছে। পোলাও রান্না করার জন্য পেঁয়াজ ভাজা হচ্ছিলো, ওইটা এক এক করে আপনাদের সব কিছু দেখিয়ে দিলাম কী কী রান্না বান্না হলো। তো আমার হাতে সময় খুব কমই ছিল, তাই আমি হচ্ছে তাড়াহুড়োর ভিতরে ছিলাম। এই তো আজকে রান্না বান্নার কাজ শেষ। সবাই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।